আমাদের আজকের গল্প চোর আর রাক্ষস। এক দেশে এক ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল দ্রোণ। দয়া দাক্ষিণ্য, যজন যাজন আর ব্রত উপবাস করেই সেই গরিব ব্রাহ্মণের দিন চলে যেত। এক সময় তার এক শিষ্য তাকে দুটি গরু দান করেছিল। ব্রাহ্মণ বহু যত্নে গরু দুটিকে পালতে শুরু করলেন। যথাসময়ে গরু দুটির দুটি বাচ্চা হল। তারা দুধ দিত প্রচুর, কারণ ব্রাহ্মণ তাদের প্রচুর যত্ন করত। একদিন মাঝ রাত্রে এক চোর এলো সেই ব্রাহ্মণের বাড়ির দিকে। তার উদ্দেশ্য গরু দুটি চুরি করা। ব্রাহ্মণ যাতে টের না পায় সেইভাবে সে সাবধানেই এসেছিল। হঠাৎ তার নজরে পড়ল এক ভয়াবহ মূর্তি। মূর্তিটা আরও কাছাকাছি এলে চোরটি অবাক হয়ে দেখল, সেই মূর্তিটা আর কেউ নয়, একটা বীভৎস রাক্ষস। তার নাক উঁচু, চোখ দুটো আগুনের কুণ্ডলীর মতো জ্বলজ্বল করছে, লম্বা দাঁতগুলো মূলোর মতো। তার সারা গায়ে ও চুলের রং বিচিত্র বর্ণ। তার এক মুখ গোঁফ দাড়ি, দেহের শিরাগুলো যেন চকচক করছে। ঘাবড়ে গিয়ে চোর জিজ্ঞাসা করল, কে তুমি? তুমি এখানে কেন এসেছ? হুঙ্কার দিয়ে রাক্ষস বলল, আমি রাক্ষস, আমার নাম সত্যবান। আজ আমি এই ব্রাহ্মণকে প্রাণে মেরে ফেলব। তুমি কে? তুমি কোথায় পালাচ্ছ? চোর তখন বলল, আমি চোর, এই ব্রাহ্মণের গরু দুটিকেই চুরি করতে এসেছি। রাক্ষস বলল, তবে আর চিন্তার কি আছে, আমরা দুই বন্ধু, তাই না? আমি ব্রাহ্মণকে খাবো আর তুমি গরু দুটো চুরি করে পালিয়ে যাবে। দুজনে খুশি হয়ে হাঁটতে হাঁটতে ব্রাহ্মণের বাড়ির মধ্যে প্রবেশ করল। রাক্ষস বলল, দেখো ভাই চোর, তোমার চুরি করার আগেই আমি ব্রাহ্মণকে খাব, কেননা তুমি গরু চুরি করে পালাতে গেলে যদি সাড়া পড়ে যায়, ব্রাহ্মণ উঠে পড়বে, আমি আর মনের আশা মেটাতে পারবো না।
তখন সেই চোর বলল, কোনোই শব্দ হবে না, বরং তুমি ব্রাহ্মণকে খেতে গেলেই ব্রাহ্মণ সজাগ হওয়ার আশঙ্কা আছে, কাজেই চুরিটা আগে আমি করব। তারপর সেই চোর আর রাক্ষস দুজনের মধ্যে কে আগে কাজটা করবে এই নিয়ে ঝগড়া করতে করতে ব্রাহ্মণ জেগে গেল এবং লাঠি নিয়ে তাদের তাড়া করল। চোর আর রাক্ষস দুজনেই প্রাণের ভয়ে পালালো।